লাগে শীত শীত লাগে শীত আমি তোর প্রেম।
তোর এত বড় সাহস, তুই আমাকে আটকাস? তুই জানিস আমি কে?
হ্যালো বন্ধুরা, টনিকে চেনে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। পল্লীগ্রাম টিভির কথা শুনলেই প্রথম যে কয়েকটি নাম মনে পড়ে তাদের মধ্যে টনি হলো অন্যতম।
না না, আমি বেঁচে থাকতে তোমার কিচ্ছু হবে না।
পল্লীগ্রাম টিভির অন্যতম জনপ্রিয় নায়ক হলো টনি মণ্ডল। তাকে ছাড়া যেন পল্লীগ্রাম টিভির কথা চিন্তাই করা যায় না। কিন্তু সম্প্রতি শোনা যাচ্ছে এই পরিচিত মুখ অর্থাৎ টনি মণ্ডলকে আর দেখা যাবে না পল্লীগ্রাম টিভিতে। তাহলে কি টনি নিজে থেকেই কোনো ভালো কাজের অফার পেয়ে চলে যাচ্ছে পল্লীগ্রাম টিভি থেকে? এমন অনেক প্রশ্ন দেখা যাচ্ছে পল্লীগ্রাম টিভির কমেন্ট বক্সে।
আমাকে অতগুলি মানুষের সামনে অপমান করলো।
এই কথার কতটুকু সত্যতা রয়েছে তা আজকে আমরা জানবো পল্লীগ্রাম টিভির মালিকের নিজের মুখেই। তার আগে বলে রাখি, আমাদের এই চ্যানেলটি খুবই ছোট একটি চ্যানেল, আপনাদের সাপোর্ট খুবই দরকার। তাই প্লিজ ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। টনির পুরো নাম হলো টনি মণ্ডল। সে দেখতে যেমন সুদর্শন, অভিনয়েও অনেক দক্ষ। অভিনয়ে তার দক্ষতা কেড়ে নিয়েছে হাজার হাজার দর্শকের মন। তার নাটক দেখে কান্নায় ভেঙে পড়েন হাজার হাজার দর্শক। পল্লীগ্রাম টিভির অগ্রগতির একজন অন্যতম কারিগর তিনি। কিন্তু কেন আর কাজ করবেন না তিনি পল্লীগ্রাম টিভির সাথে? টনিকে ছাড়া পল্লীগ্রাম টিভির কথা যেন চিন্তাই করা যায় না। টনি কি নতুন কোনো বড় কাজের সন্ধান পেয়েছে? হয়তো এমনটাই মনে করছেন নেটিজেনরা। কিন্তু অফিসিয়ালভাবে এ ব্যাপারে কোনো তথ্য পল্লীগ্রাম টিভির মালিকের কাছে শোনা যায়নি এবং টনি মণ্ডলও এ ব্যাপারে কিছু জানায়নি। হতে পারে এটা শুধুই একটা গুজব, অথবা সত্যি ঘটে যেতে পারে এমন ঘটনা। সত্যি যদি টনিকে আর দেখা না যায় পল্লীগ্রাম টিভিতে, কেমন লাগবে আপনাদের? আপনারা যদি টনিকে পল্লীগ্রাম টিভিতে বারবার দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।